এলাকার যুবকরা চেয়ারম্যান সাহেবের কমান্ডে যদি দেখেন কোনো মানুষ রমজানে দোকানে পর্দা লাগাইছে, মোটামুটি ওনার আন্ডারে ওনাকে নলেজে দিয়ে তারপরে যাবেন, লাঠি সোটা নিয়ে খালি ওই পর্দাটা ভাঙবেন, তারে কিছু করবেন না। সারা বছর পর্দার খবর নাই, রমজান মাস আসলে তার পর্দা করার অভাব নাই। রোজা তো রাখেই না, ইফতারের দাওয়াত দিবেন, রোজাদারের আগে ওই ভোজদার আগে যায় সিরিয়াল ধরে, রোজা রাখি নাই এখন তো গুনাহ করছি, সে ইফতারি না করলে তো আরেক গুনাহ, মানে ইফতারটা তো আগে করা লাগে। মোটামুটি প্রথম এক সপ্তাহ তারাবিতে ধুম, এরপরে আস্তে আস্তে মার্কেটের ধুম। হ্যাঁ, এই হলো আমাদের অবস্থা। আমরা মুসলমান, নামাজের কথা বলবেন, জোয়ান হাসি দিয়ে বলবে ভাই লুঙ্গিতে একটু সমস্যা আছে, কাপড়ে একটু সমস্যা আছে, প্যান্টে কি প্যান্টে সমস্যা, মানে প্যান্টে কি করে বলেন তো? প্রস্রাব করে। তো ছোটবেলার থেকে যে প্রস্রাব শুরু করছে, ও কি বন্ধ করবে না প্রস্রাব করে? বিছানায় ছোটবেলায় মুতছে, এখনো মুতে। এলাকার ভালো দোকান পাটে যাবেন, যদি প্যাম্পাস তার সাইজের না থাকে বানায় এর প্যাম্পাস পরাবেন, তুই তারপরে প্যান্টে মুতিস না। কথা কয় ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক না বে ঠিক? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না।